আজকে আমি বানাবো ডিম সরষে। এই রেসিপিটা খেতে এত সুন্দর লাগে কি বলবো, না বানালে বুঝতেই পারবেন না যে এত সুন্দর লাগে। প্রথমে আমি এখানে চারটে ডিম সিদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে আমি ডিমগুলোকে হাফ হাফ করে নেব। তারপরে আমি ওই সেদ্ধ ডিমে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। সবগুলোই ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি একটি কড়াইতে তেল গরম করে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। প্রথমে এই রকম ঘুরিয়ে দেবেন, নাহলে কুসুমগুলো বেরিয়ে চলে যাবে। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে তুলে নেব। এবারে অবশিষ্ট যেই তেলটাই থাকবে আমি ওই তেলে দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। একটু লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আবারও একটু কষিয়ে, আমি এখানে শুধু সর্ষেটাই নিয়েছি, এখানে অন্য কোনো মশলা দিই না। সর্ষেটা দেওয়ার পরে দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে সর্ষেটাকে একটু ভালো করে ভেজে নেব। বেশ সর্ষেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি ঢাকা দিয়ে জলটা ফুটতে দেবো। বেশ কত সুন্দর ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আবারও আমি ফুটতে দেব। বেশ বসা বসা যখনই হয়ে যাবে তখনই আমি ওপর থেকে স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে দেব, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গরম ভাতে পরিবেশন করব ডিম সর্ষে।